সাত দিন, এক নয় দুই হাজার পঁচিশ সোমবার জাতীয় দলীয় পতাকা উত্তোলন সকাল সাতটায় দলীয় কার্যালয় কেডির মোড় নওগাঁ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিকৃতির পুষ্পমালা অর্পণ সকাল সাতটা পনেরো মিনিটে দলীয় কার্যালয় কেডির মোড় নওগাঁ। বর্ণাঢ্য র‍্যালি সকাল এগারোটায় নওগাঁ নজন মাঠ থেকে শুরু। আলোচনা সভা র্যালি শেষে দলীয় কার্যালয় কেডির মোড় নওগাঁ। বারোটা এক মিনিটে দলীয় কার্যালয় কেডির মোড় নওগাঁ। দুই তারিখ মঙ্গলবার বৃক্ষরোপণ কর্মসূচি সকাল এগারোটায় বাইপাস চার মাথা থেকে শুরু। ফ্রি মেডিকেল ক্যাম্প সকাল নয়টায় শিকারপুর বোর্ড অফিস। সাধারণত আমরা নওগাঁ শহরে করি, এবার আমরা একটু ব্যতিক্রমভাবে যে গ্রামের দিকে করছি, যে খুব অবহেলিত এলাকা, এই জন্য আমরা শিকারপুরে এবারে এই স্থানটা করেছি। যেহেতু অনেক গ্রামের মানুষ ভালো সেবা পায় না, এই জন্য আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। প্রতিটি উপজেলায় প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কর্মসূচির উদ্বোধন।